আরও দিতে গিয়েছিলাম গ্রামে ওয়াইফাই, তো নতুন একটি ওয়াইফাই সংযোগ দিতে গিয়েছিলাম। তো আমরা এদিক এই বরাবর ছাদের উপর দিয়ে আমরা ফাইবারটা নিতে চেয়েছিলাম যে এদিকে গাছপালা কম আছে, ডাল যদি ভেঙে পড়ে যায় তখন তার কেবলটা আর কোনো ক্ষতি হবে না, কেবলটা ছিঁড়বে না। কিন্তু কাস্টমার এমন বাল পাকনা, তো ওর বাল পাকনামির কারণে কেবলটা আবার খুলতে হয়েছে। ওই বলে সোজাসুজি এই রাস্তার দিক দিয়ে নিয়ে তারপর আম গাছের ভিতর দিয়া এই কেবলটা নেওয়ার জন্য। তো কি আর করার, বাল পাকনা কাস্টমার যেহেতু বলছে তো এটা তো মানতেই হবে। তো এই সংযোগটি দিতে ব্যবহার করেছি 2 করে বিজলি ফাইবার। তো এই ফাইবার থেকে এখন আমরা কভারটা সরিয়ে নিয়েছি, এটা টিজির ভিতরে ঢুকিয়ে ভালো করে স্ক্রুগুলো টাইট করে দিব। স্ক্রুগুলো ভালো করে টাইট করা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই একটা স্প্লাইটার ব্যবহার করা হয়েছে। স্প্লাইটারটা রেশিও হচ্ছে 5/95। তো এখানে আমরা 5/95 যে পাঁচের মাথাটা আছে সেখানে আমরা একটা 50 স্প্লাইটার লাগিয়ে সেখান থেকে আমরা আমাদের লাইনটা আপ করব। তো আপনারা দেখতে থাকুন। এখন স্প্লাইটারের যে পাশের যে আউটপুট আছে সেই আউটপুটটা এখন আমি কেটে দিব। এখানে কেটে আমি একটা 50 স্প্লাইটার লাগাবো। তো আপনাদেরকে চলুন জোড়া দিয়ে দেখাই কিভাবে লাইনটা নিতেছে আর কত ডিবি থাকে, আপনাদেরকে সব মেপে মেপে দেখাবো, ভালো করে দেখাবো। তো আপনারা এখন শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখন স্প্লাইটারের ফাইবারটা থেকে ভালো করে স্টিপার দিয়ে এই কভারগুলো সরিয়ে নিব। কভারগুলো সরানো হয়ে গেলে এই ফাইবারটার ভিতরে একটি স্লিপার দিয়ে দিব। এখন ফাইবার কাটার দিয়ে ভালো করে ফাইবারটাকে সমান করে কেটে নিব। কাটা হয়ে গেলে এই কোটা এখন আমরা আমাদের ফাইবারটা যে আমাদের স্প্লাইসার মেশিনটি আছে, এই মেশিনটির যেখানে ফাইবারগুলো বসানোর যেই অপশনগুলো আছে বা জায়গাগুলো আছে সেখানে ভালোভাবে বসিয়ে দিব। এখন স্প্লাইটারের ইন ফাইবারটার মধ্যে থেকে আমরা ভালো করে ফাইবারের মধ্যে থাকা যে কভারগুলো আছে সেগুলো স্টিপার দিয়ে ভালো করে খুলে নিব। খোলা হয়ে গেলে এটাও আমরা কাটার দিয়ে সুন্দর করে সমানভাবে কেটে নিব। তো এই ফাইবারটাও আমরা ভালো করে স্প্লাইসার মেশিনে বসিয়ে দিব। এখন আমাদের স্প্লাইসারটি অন করে দিব যাতে আমাদের ফাইবারটা এই জোড়া লেগে যায়। তো প্রথম জোড়াটা হয়ে গেছে, এখন আরও দুইটা জোড়া দিতে হবে। স্প্লাইটারের দুই মাথা দিয়ে দুইটা জোড়া দিতে হবে। তো সেই জোড়াগুলো দিয়ে আমি এই কাস্টমারের ঘরে, গ্রাহকের ঘরে যেই প্যাসকোড ডিজি বক্স লাগাবো সেখানে জোড়াটা দিব। তো আপনাদেরকে সব কিছুই এক একে দেখাবো, তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তো এটাও এখন আমরা ভালো করে কভারটা সরিয়ে এই ফাইবারটা ভালো করে কেটে তো আস্তে আস্তে বাকি জোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। তো ফাইনালি সবগুলো জোড়া দেওয়া হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন। তো টিজির ভিতরে আমি কোরগুলোকে সুন্দর করে বাস করে এড়ে দিয়েছি। তো এখন আমি ওই প্রান্তে গিয়ে গ্রাহকের ঘরে গিয়ে যে জোড়াটা দেব সেটাও আপনাদেরকে দেখাবো। এখন গ্রাহকের ঘরে চলে এসেছি। এখন ছোট টিজির মধ্যে এই এটা টু পোর্টের একটা টিজি, তো এর মধ্যে আমরা ফাইবারের যেই কেবলটা আছে কেবলটা ঢুকিয়ে দিয়েছি। তারপর প্যাচ কোডটা ঢুকিয়ে ভালো করে স্ক্রুগুলো টাইট দিয়ে দিচ্ছি। ভালো করে টাইট হয়ে গেলে এখন একটা জোড়া দিব, জোড়া দিয়ে দেখবো এখানে কত ডিবি আছে। তো আপনাদেরকে ডিবি মিটার দিয়ে মেপে দেখাবো সব কিছু। এই জোড়াটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে লস খাইছে 0.02 ডিবি। তো এখন এটা অপটিক্যাল মাল্টিমিটার দিয়ে মাপ দিয়ে দেখব কত ডিবি পাওয়ার আছে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন মাইনাসের 7 ডিবি, 7-8 ডিবির মতন আছে পাওয়ার। তো আপনারা কমেন্টে জানাবেন যে এখানে যে পাওয়ারটা আছে, যে ডিবিটা আছে, এই ডিবিটা দিয়ে কয়টা অনু চলবে বা কয়টা লাইন আপ করা যাবে।
তো ভিডিওটি এই পর্যন্তই,
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ইন্টারনেট সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানে internet issue পেজটি ফলো করে পাশে থাকুন।